রাম মন্দিরে রাম লালার প্রতিষ্ঠা সোমবারই। তার আগে আজ থেকেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। আজ রয়েছে মূর্তি প্রবেশ, পরিসর পুজো, পাশাপাশি আজই রয়েছে জলযাত্রা, তীর্থপুজো, ব্রাহ্মণ বটুক, কুমারী, সুভাষিনী পুজো, বর্ধিনী পুজো, কলস যাত্রা এবং প্রাসাদ চত্বরে রাম লালার মূর্তির প্রদক্ষিণ। কিন্তু সব কিছুকে পিছনে ফেলে বাধা হয়ে দাঁড়াচ্ছে একটি বিষয়। উঠল রাম লালার প্রাণ প্রতিষ্ঠাকে নিষিদ্ধ করার দাবি। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়ে এলাহাবাদ হাইকোর্টে দাখিল হল জনস্বার্থ মামলা। সূত্রের খবর, উত্তরপ্রদেশের গাজিয়াবাদের বাসিন্দা ভোলা দাস নামে এক ব্যক্তি এই জনস্বার্থ মামলার পিটিশন দাখিল করেছেন এলাহাবাদ হাইকোর্টে। দেশের চার Shankaracharya ayodhya ram mandir এ রাম লালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আপত্তি জানিয়েছেন, বয়কট করেছেন প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান। জানা যাচ্ছে, সেই ঘটনাকেই উদাহরণ হিসেবে তুলে ধরে আদালতের দ্বারস্থ হয়েছেন ভোলা দাস। পিটিশনে বলা হয়েছে, বাইশে জানুয়ারি ayodhya য় একটি ধার্মিক অনুষ্ঠান রয়েছে, নির্মীয়মান মন্দিরে রাম লালার প্রতিষ্ঠা রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এই প্রাণ প্রতিষ্ঠা করবেন, কিন্তু শঙ্করাচার্যদের এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আপত্তি আছে। পৌষ মাসে কোনো ধার্মিক অনুষ্ঠান হয় না, মন্দিরের নির্মাণ কাজও এখনও অসম্পূর্ণ। অসম্পূর্ণ মন্দিরে কোনো বিগ্রহ প্রতিষ্ঠা করা যায় না। পিটিশনে আরও বলা হয়েছে, এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান সনাতন ধর্ম বিরোধী। বিজেপি আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বাক্সে ফায়দা তুলতেই এই সময় তড়িঘড়ি ayodhya ram মন্দিরে এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের আয়োজন করেছে। যদিও ayodhya ram মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার পিছনে কোনো রাজনীতি নেই, ধর্মনীতি রয়েছে বলে দাবি করেছেন রাম জন্মভূমি মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। উল্লেখ্য, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ইতিমধ্যেই সিসিটিভি ক্যামেরায় ঘিরে ফেলা হয়েছে রাম মন্দির ও আশেপাশের এলাকা। মোতায়েন রয়েছে উত্তরপ্রদেশের বিশেষ পুলিশ বাহিনী। কড়া তল্লাশি না করে মন্দির এলাকায় কাউকেই ঢুকতেই দেওয়া হচ্ছে না। গোটা জেলাকে রেড জোন, ইয়েলো জোন ও ayodhya জেলা তিন ভাগে ভাগ করা হয়েছে। এই মুহূর্তে ayodhya যাওয়ার সব রাস্তাকে গ্রিন করিডোর করে দেওয়া হয়েছে। গোটা জেলা জুড়ে বসানো হয়েছে মোট দশ হাজার সিসিটিভি। এআইতে চলবে এই সিসিটিভি। ayodhya র মধ্যে দিয়ে বয়ে চলা সরয়ূ নদীতেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। নদীতে থাকবেন এনডিআরএফ ও এসডিআরএফ এর কর্মীরা। প্রসঙ্গত, ram mandir উদ্বোধন প্রস্তুতিতে তৈরি ayodhya. আর কিছুদিনের অপেক্ষা, উদ্বোধন হতে চলেছে ram mandir. উদ্বোধন প্রস্তুতিতে তৈরি ayodhya. সাজিয়ে তোলা হচ্ছে রেল স্টেশন, বিমানবন্দর, করা হচ্ছে পুরনো রাস্তার সংস্কার। সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ।